অনেক মানুষকে দেখেছি তোমার দুঃখ কষ্ট শুনবে, আবার তোমারই আড়ালে পাঁচজনকে বলে হাসাহাসি করবে। আবার এমন বন্ধু দেখেছি যারা শুধু শুনবে নীরবে, তোমার মনের দুঃখ কষ্ট আনন্দ হাসি বেদনা সব উজাড় করে দিলেও সে শুধুই শুনবে আর বন্ধু হয়ে পাশে থাকবে। তার নাম হলো গাছ। গাছকে ভালোবেসে বন্ধু হয়ে তুমি যদি মনের দুঃখ কষ্ট সবটুকু উজাড় করে বলো, দেখবে তোমার মনটা অনেকটাই হালকা হয়ে গেছে, আর সে কিন্তু পাঁচকানও করবে না। তো নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? এই যে কর্মযুদ্ধে লেগে পড়েছি, সাংসারিক জীবন মানেই তো ঘুম থেকে উঠেই আর একটা নূতন যুদ্ধের প্রস্তুতি চলে। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে এই যে ঘরে সমস্ত কাজকর্মতে লেগে পড়েছি, ঘরগুলো গুছিয়ে নেব। আজকে অনেক কাজ আছে জানেন তো, কালকে তো নতুন গাছ এনেছি, সেই গাছগুলো জায়গা তৈরি করতে হবে। আর পুরনো যে বারান্দায় আমার অ্যাডেনিয়াম গাছগুলো আছে সেগুলো যেহেতু শীতের সময় শীত ঘুমে চলে যাবে, আর ফুল হবে না, পাতাগুলো প্রায় ঝরে যায়। তো তাকে তো আর অযত্ন করলে হবে না, তাকে একটু সাইডে সরিয়ে রেখে যত্ন সহকারেই রাখবো, তবু একটু সরিয়ে দেব, দিয়ে ফুল গাছগুলো রাখবো। প্রত্যেক বছর আমি ছাদের মধ্যেই এই শীতকালীন ফুল গাছগুলো বসাই। এবছর আমার একদমই সময় হয়ে উঠছে না বলেই এই বারান্দার ছোট্ট জায়গার মধ্যে অল্প কিছু টব দিয়েই গাছগুলো বসাবো। প্রচুর টব রয়েছে ছাদেতে, ফুল গাছ যদি করতাম সারা ছাদময় ফুল গাছ হয়ে যেত এতদিনে। কিন্তু ওই যে বললাম এবছরটা একটু ঘেঁটে গিয়েছি, তাই মনের কিছুটা শান্তি ফেরাতে অল্প কিছু গাছ এনেছি, সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে তার আগে বললাম তো যে কাজকর্মগুলো করে নিই। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে কিছু কথা আপনাদের বলি, আপনারা প্লিজ স্পাম কমেন্ট করবেন না, চ্যানেলটার প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। এমনিতেই মায়ের শরীর খারাপ নিয়ে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, যার ফলে ডাউন তো হয়েইছে। আপনারা পাশে আসছেন, অনেক অনেক ধন্যবাদ। একটা কমিউনিটিতে আমাকে লেটার দিয়ে যাবেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকব, যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের সব সময় পাশে থাকতে।
কিন্তু ওই যে কেউ ভিডিওর নিচে কোনো কমেন্ট করবে না প্লিজ। জীবনে চলার পথে যদি কিছু ভুল করে থাকি, ভুলবশত কাউকে কোনো আঘাত দিয়ে থাকি, তাহলে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার এই ছোট্ট কাজকর্মের মধ্য দিয়ে আমার এই ছোট্ট সাংসারিক জীবনে যতটুকুখানি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এর মাধ্যমে যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা মিষ্টি কমেন্ট করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে মায়ের শরীর খারাপ হয়েছিল, তো আজকে ডক্টর দেখানো হয়েছে মাকে। মায়ের মোটামুটি সব রিপোর্টই ভালো আছে, কিন্তু ওই যে গল ব্লাডারে স্টোন হয়েছে ওটা এক মাস পরেই ডাক্তার অপারেশন করবেন, তার জন্য এক মাস আগে মাকে ওষুধ খাওয়াতে হবে, তারপরে পরীক্ষা নিরীক্ষা করে তিনি অপারেশন করবেন। আসলে আমার অনেক বন্ধুরা হয়তো জানতে চাইবে যে মা কেমন আছে, তো সবার উদ্দেশ্যেই বলছি আমার মা একটু সুস্থ আছে, কিন্তু ওই যে এইগুলো করতে হবে, এক মাস বাদে দেখা যাক কি হয়। আসলে আগে থাকতে ভেঙে পড়লেও হবে না, আর মন খারাপ নিয়ে মায়ের সামনে যদি থাকি তাহলে মা আরও বেশি ভেঙে পড়বে। তাই এই কাজকর্মের মধ্যে দিয়ে, গাছপালার মধ্যে দিয়ে সময়টা আনন্দ সহকারে কাটাচ্ছি। কিছু ভয়ের কিছুই নেই, ছোট্ট মাইক্রো সার্জারি হবে, তবুও তো মা মনটা একটু তো কাঁদেই। যাই হোক, আপনারা সকলে আমার মায়ের জন্য অনেক প্রার্থনা করেছিলেন, আগামী দিনেও আপনাদের সকলের প্রার্থনা আমি কামনা করি আমার মা যেন সুস্থ থাকে আর ভালো থাকে। আর মায়ের ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমি সমস্ত কিছু এইভাবে নামিয়ে পরিষ্কার করে ঝেড়ে নিতে ভালোবাসি। আর শীতকালে নানা রকম বিছানার মধ্যে এই যে কাঁথা কম্বল পুরো ভর্তি হয়ে থাকে, ঝাড়া যায় না, যার ফলে চেয়ারের মধ্যে রেখে সমস্তটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আবার চেয়ার থেকে জিনিসপত্রগুলো উঠিয়ে নেব। সকলেই এইভাবে সুন্দর করে পরিপাটি করে যে যার সংসারটা গুছিয়ে রাখে, তবুও কিভাবে আমি আমার সংসারটা গুছিয়ে রাখি সেটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করার আমার একমাত্র উদ্দেশ্য। আসলে কি বলুন তো, এই ছোট ছোট কাজকর্মের মধ্যে দিয়ে এতটাই আমরা আপনাদের সাথে, মানে আমি আপনাদের সাথে এতটাই যুক্ত হয়ে গেছি, মনে হয় যে ছোটোখাটো আনন্দ খুশি দুঃখগুলো আপনাদের সঙ্গে না শেয়ার করলে হয়তো মনটাই ভালো থাকবে না।
যাই হোক, সংসারের কাজকর্ম তো করে ফেলেছি, মানে ঘর গোছানোর কাজকর্ম করে ফেলেছি। আর এগুলো হলো ওই ডালের বড়া, ডালের বড়া দিয়ে শিম দিয়ে আজকে একটা তরকারি করব, আর করে নিয়েছি ডাল। আজকে আর বেশি কিছু রান্নাবান্না করা হয়নি। এই যে সাদা তিল দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দেব, দিয়ে একটা মশলা করে নেব। তো কারা কারা এরকম করে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যদি না করে খেয়ে থাকেন তাহলে একবার করবেন, খুবই ভালো লাগে। আর এই তিলটার মধ্যে যদি একটু পোস্ত দেওয়া হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু আজকে এই মুহূর্তে পোস্তটা আনা ছিল না, যার ফলে এইভাবেই করে নিচ্ছি। আর অল্প পরিমাণে হলুদ দেব। রান্নাবান্না করে নিয়ে বললাম তো অনেক কাজ আছে। কি কাজ বলুন তো? ওই যে পুরনো গাছগুলো এখানে মায়ের ঘরের বারান্দায় কিছুটা রেখেছি, মানে জানালার মধ্যে রেখেছি, আর বারান্দার আর পশ্চিম দিকের জানালার মধ্যে এই যে এখানে সমস্ত গাছগুলো সুন্দর করে রেখে দিয়েছি। আসলে সামনে দুটো এই জানালা একটু ফাঁকা করেছি যাতে নতুন গাছগুলো লাগাতে পারি। এই যে এবছর গাছ নিয়ে এসেছি, অল্প কিছুই গাছ নিয়ে এসেছি, বেশি কিছু আনিনি। তো কয়েকটা গাছই খালি আমি এনেছি, তার মধ্যে একটা এই যে পাতাবাহার এনেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে গাছটা। আর ছোট ছোট দু একটা টব এনেছি, ওই যে আমার মানি প্ল্যান্টের বা অন্য গাছগুলো আছে সেগুলো টেবিলে রাখলে জল পড়বে সেই ভয়ে তো ছোট্ট একটা গ্লাসের মধ্যে রেখেছিলাম, তার জন্যই দুটো টব এনেছি। আর এই দেখুন সামনের এই যে বারান্দার যে ঝুলন্ত এই জানালাগুলো রয়েছে এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যেই কিন্তু গাছগুলো লাগিয়ে রাখবো। ছাদে টব আছে সেগুলো নামাতে হবে, মাটি জমি থেকে আনতে হবে, অনেক অনেক কিছু কাজ আছে। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করে গাছগুলো বসিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে বিকেলের দিকে জমিতে গিয়েছিলাম, জমিতে জল দেয়া হচ্ছে, আর ভাবলাম যে আপনাদের সঙ্গে এই বিকেলে সুন্দর পরিবেশটা একটু শেয়ার করি। একদম সোনালি রঙের সূর্য ডুববে বলে রেডি হয়ে গেছে, পশ্চিম আকাশে ঢলে পড়েছে। আর সেই সময় এইখানে জল দিচ্ছিল আপনাদের দাদাভাই। দেখুন পালং গাছগুলো বেশ বড় হয়ে গেছে, টমেটো গাছ, আর এগুলোতে জল দেবে, না হলে তো গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর কপি জমিগুলোতে বেশ ভালো করে মাটি দিয়ে দিয়েছে সার দিয়ে। তো তারপরে জল ছেড়ে দিলেই আস্তে আস্তে কিন্তু গাছগুলো আলাদা একটা রূপ নিয়ে নেবে। কয়েকদিনের মধ্যেই কিন্তু এই গাছগুলো আর চেনা যাবে না, যেহেতু জল দেয়া হচ্ছে। ওই যে আমার দাদা রয়েছে আর আপনাদের দাদাভাই রয়েছে, আর আমি এইদিকে ভিডিও করছি, হ্যাঁ, যে কীভাবে জমিতে এই যে জল দেয়া হচ্ছে রোলে রোলে।
তো আপনারা অনেকেই হয়তো জানেন যে এইভাবে চাষ হয়, আর অনেকে জানেন না, তো তাদেরকে দেখিয়ে দিলাম এইভাবে ফুলকপি বাঁধাকপি রোলের মধ্যে জল দিয়ে চাষ করা হয়। তো পরবর্তীকালে যখন ভালো করে গাছগুলো হয়ে যাবে আবার তো আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এই মাটির চাষবাস নিয়েই আমাদের জীবন। আর বেশি করে চাষ হয়নি, এটা খাওয়ার মতো হয়েছে। ওই যে আপনাদের দাদাভাই এইভাবে জল দিচ্ছে, তো বেশ ভালো লাগে আমার এই গ্রামের জীবন, এই চাষবাস সত্যি বলতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমার গাছগুলো কেমন হয়েছে তাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর কাদের কাদের টাটকা সবজি পছন্দ বা কাদেরকে পাঠিয়ে দিতে হবে তাও কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু সবাইকে পাঠিয়ে দেব আমাদের চাষের ফসল। তাহলে আজকে আসি বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন, অনেক হাসি খুশিতে থাকবেন।